সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই তোমরা ভালো আছো। Dhaka College কর্তৃক অনলাইন ক্লাসের আজকে ধারাবাহিকতায় আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মামুনুর রশীদ, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, ঢাকা। করোনাকালীন এই পরিস্থিতিতে তোমরা যেখানেই আছো, যেভাবেই আছো, সচেতন থাকবে, সুস্থ থাকার চেষ্টা করবে এবং পরিবেশের সাথে খাপ খেয়ে চলার চেষ্টা করবে। আজকে তোমরা জানো যে করোনার দ্বিতীয় ওয়েভ কিন্তু দ্বিতীয় স্টেজ পর্যায়ে শুরু হতে যাচ্ছে। তো এই শীতকালীন সময়টিতে তোমরা আরও অধিকতর সচেতন হবে এই প্রত্যাশা করে আমরা শুরু করছি আজকের ক্লাসটি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মদিনার সনদ। তোমরা জানো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে যে হিজরত করেছিলেন, যে মাইগ্রেশন করেছিলেন, এই হিজরতের মধ্য দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নতুন জীবনের সূত্রপাত হয়েছিল, যাকে হিস্ট্রিতে তাকে বলা হয় this is a turning point of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে একটি টার্নিং পয়েন্ট। এর মধ্য দিয়ে মূলত আমরা দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাদানী এবং মদিনা কেন্দ্রিক যে জীবন ব্যবস্থা সেটি শুরু হয়েছিল। চলুন তাহলে আজকে আমরা দেখব যে মহানবী সাল্লাম মক্কা থেকে 622 খ্রিস্টাব্দে হিজরতের মধ্য দিয়ে মদিনাতে গিয়ে তিনি একটি জাতি পেলেন, অর্থাৎ অসংখ্য জাতি সেখানে ছিল। সেখানে খ্রিস্টান, ইহুদি, মূর্তি পৌত্তলিক এবং মূর্তি পূজারী এবং মুসলিম, এই নানা শ্রেণীর পেশা মানুষদেরকে নিয়ে, ধর্মীয় মানুষদেরকে নিয়ে তিনি একটি মাত্র জাতিতে রূপান্তর করতে পেরেছিলেন, যেই একটি কনস্টিটিউশন দেওয়ার মধ্য দিয়ে, যে একটি সংবিধান দেওয়ার মধ্য দিয়ে, সেটিকে ইতিহাসে বলা হয় মদিনার সনদ। 622 খ্রিস্টাব্দে পহেলা হিজরি সালে মক্কা থেকে মদিনায় গমন করে বা হিজরত করে ইসলামের নবী হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক যে প্রণয়নকৃত যে একটি প্রাথমিক সংবিধান, এটিকে ইতিহাসে মদিনার সনদ নামে পরিচিতি লাভ করে। তো আমরা দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা নগরীতে হিজরত করেন 622 খ্রিস্টাব্দে, এবং এখানে এই সময় সেখানে বসবাসরত বনু আউস এবং বনু খারাজ সম্প্রদায় দুটির মধ্যে ছিল গোষ্ঠীগত একটা হিংসা এবং বিদ্বেষ। তাই কলহে লিপ্ত এই দুই সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্ব সম্প্রীতি স্থাপন ও মদিনার বসবাসরত সকল গোত্রের মধ্যে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে একটি সনদ তৈরি করেন। ইতিহাসে মূলত এটা কি বলা হয় মদিনার সনদ নামে পরিচিতি লাভ করে। এখন আমরা দেখি যে এর প্রথম 10 ধারায় বলা হয় যে মুহাজির অর্থাৎ যারা দেশ ত্যাগকারী বা যারা মক্কা থেকে মদিনাতে হিজরত করেছিল, বনু আউফ, বনু সাইদা, বনু হারিস, বনু জুসাম, বনু নাজ্জার, বনু আমর, বনু নবীদ, বনু আউস, পূর্বহারে মুসলমানদের মধ্যে পরিচালিত যে নিয়ম নীতি এবং ন্যায় বিচারের ভিত্তিতে পণের মাধ্যমে বন্দীদের মুক্ত করবে। 11 থেকে 20 ধারায় মুসলমানদের পারস্পরিক সম্পর্কের আইন বিধৃত হয়েছে। 21 থেকে 26 ধারায় যে ধারাটি তৈরি করা হয়েছিল যে হত্যাকারী শাস্তি, কোনো মুসলমান কোনো অন্যায়কারীকে আশ্রয় দিলে তার শাস্তি, কোনো বিষয়ে মতবিরোধ দেখা দিলে তার মীমাংসা পদ্ধতি, ধর্মীয় স্বাধীনতা ইত্যাদি বিষয়ক আইন সন্নিবেশিত করা হয়েছিল। 27 থেকে 36 ধারায় সন্নিবেশিত হয় বিভিন্ন গোত্রের স্বরূপ সম্পর্কিত বিধান। পরবর্তী ধারাসমূহে যুদ্ধনীতি, নাগরিকদের ক্ষতিপূরণ, নিজ নিজ ব্যয় নির্বাহ, এ সনদে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কেউ যুদ্ধে লিপ্ত হলে তার ব্যাপারে ব্যবস্থা, বন্ধুর দুষ্কর্ম, যুদ্ধের রায় নির্বাহ, নাগরিকের অধিকার, আশ্রয়দানকারী, আশ্রিতদের সম্পর্ক, নারীর আশ্রয়, সনদে স্বাক্ষরকারীদের মধ্যে শান্তি ভঙ্গের আশঙ্কা দেখা দিলে করণীয় কি হবে, কুরাইশদের ব্যাপারে ব্যবস্থা, মদিনার উপর অতর্কিত আক্রমণ হলে করণীয় ইত্যাদি বিষয় এখানে সন্নিবেশিত করা হয়েছিল। বিশ্বের ইতিহাসে এটি প্রথম লিখিত চুক্তি ও সংবিধান বলে ঐতিহাসিকরা মতামত ব্যক্ত করেছেন। তোমরা জানো যে একজন বিখ্যাত ঐতিহাসিক, তাকে বলা হয় পিকে হিট্টি, তিনি out of the religious community of Al Madina the later and the largest state of Islam arose, অর্থাৎ তিনি বলেছেন যে মদিনা প্রজাতন্ত্রই পরবর্তীকালে ইসলামী সাম্রাজ্যের একটি ভিত্তিমূল স্থাপন করেছিল। উক্ত সংবিধানে সকল পক্ষ মেনে নিয়ে স্বাক্ষর দান করেছিলেন। এই সনদকে মদিনাকে একটি হারাম বা যাকে আরবিতে বলা হয় হারাম, যার অর্থ হচ্ছে পবিত্র ভূমি স্থান হিসাবে ঘোষণা করা হয়, যেখানে কোনো অস্ত্র বহন করা যাবে না এবং কোনো প্রকার রক্তপাত ঘটানো যাবে না। আমরা তাহলে বুঝতে পারলাম যে এই সনদটির গঠন এবং প্রভাবের মধ্যে যে বিষয়গুলো ছিল, যে এই ধারাগুলো সন্নিবেশিত করা হয়েছিল, সর্বোপরি এই মদিনা নগরীকে, স্টেটকে একটি পবিত্র ভূমি হিসাবে পরিগণিত করা হয়েছিল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দেখার চেষ্টা করব যে এই সনদগুলোতে কি কি ধারা সন্নিবেশিত করা হয়েছিল।
মদিনা সনদের সবচেয়ে উল্লেখযোগ্য যে ধারাগুলো ছিল সেগুলোকে যদি আমরা একটু একটু দেখার চেষ্টা করি যে সনদে স্বাক্ষরকারী সম্প্রদায়সমূহ একটি উম্মা বা একটি ন্যাশন হিসাবে তারা জাতি গঠন করবে। আরেকটি হচ্ছে যুদ্ধ বা হানাহানি শুরু হবার মতো তীব্র বিরোধ তৈরি হলে বিষয়টি আল্লাহ এবং হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে ন্যস্ত হবে। কোন সম্প্রদায় গোপনে যদি কোরাইশ সম্প্রদায়, অর্থাৎ মক্কায় যে সম্প্রদায়ের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্ক ছিন্ন করেছিলেন, তাদেরকে রেখে চলে এসেছিলেন, যাদের অত্যাচার নির্যাতনের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে মদিনাতে হিজরত করতে হয়েছিল, সেই সম্প্রদায়ের সাথে অর্থাৎ কোরাইশদের সাথে কোনো প্রকার সন্ধি করতে পারবে না, কিংবা মদিনা বা মদিনাবাসীদের বিরুদ্ধে ষড়যন্ত্রে কোরাইশদের কোনরূপ সাহায্য সহযোগিতা করতে পারবে না। আরেকটি ছিল যে 4 নম্বর যে ধারাটি উল্লেখযোগ্য ছিল সেটি হচ্ছে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি, পৌত্তলিক ও অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের ব্যাপারে পূর্ণ স্বাধীনতা ভোগ করবে। প্রত্যেক ধর্মে তার নিজস্ব ধর্মকে পালন করবার স্বাধীনতা মদিনা সনদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। এবং এখানে বলা হয়েছে স্পষ্ট করে যে কেউ কারো ধর্মীয় কাজে কোনো রকম হস্তক্ষেপ করতে পারবে না। এবং তোমাদের জানা আছে যে এখানে কিন্তু একটি কোরআনের আয়াত নাজিল হয়েছিল যে তোমার ধর্ম তুমি পালন করবে, আমার ধর্ম আমি পালন করবো। প্রত্যেক ব্যক্তি তার ধর্মের ক্ষেত্রে স্বাধীনতা দেওয়া হয়েছিল। এই সনদে কিন্তু আমরা তার বাস্তব রূপ কিন্তু আমরা দেখতে পাই। তারপরে আমরা দেখি যে মদিনার উপরে যে কোনো বহিঃ আক্রমণ যদি হয়ে থাকে, অর্থাৎ মদিনার উপর যদি বহিঃশক্তির কোনো আক্রমণ হয়ে থাকে রাষ্ট্রের জন্য, এটি তাহলে একটি রাষ্ট্রের বিপদ বলে মনে করা হবে, এটি কারো ব্যক্তিগত আক্রমণ বলে বিবেচনা করা যাবে না। তাহলে সেই আক্রমণকে প্রতিরোধ করার জন্য সকল সম্প্রদায়কে একটি জোট হয়ে অগ্রসর হতে হবে। অর্থাৎ মক্কাকে যদি কোনো কেউ আক্রমণ করে মদিনাকে, সেটি কোনো একক সম্প্রদায়, কোনো একক ব্যক্তি, একটির উপরে কিন্তু সেটি পরিচালিত হবে না। অর্থাৎ সকলে মিলে এই তার প্রতিরোধ করবে, এটিকে রাষ্ট্রীয় আক্রমণ বলে বিবেচিত হবে। অর্থাৎ এই সম্প্রদায়ের মধ্যে কিন্তু যে দেশাত্মবোধ এর বক্তব্য বা দেশাত্মবোধের যে একটি স্পিরিট, এটি কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জাতীয়তা বোধের একটি প্রকৃষ্ট প্রমাণ কিন্তু মদিনা সনদের মধ্যে দেওয়া হয়েছিল। আমরা আবার দেখি যে অমুসলিমগণ মুসলিমদের ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করতে বাধ্য থাকবে না। এখানে বলা হয়েছে যে অমুসলিম যারা ছিল, যারা মুসলিম ছিল না, মুসলিমদের ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করতে বাধা থাকবে না, বাধ্য থাকবে না তারা।
যদি কোনো মুসলমানদের পক্ষে হয়ে কোনো মুসলিম এটা মুসলিমদের পক্ষে যুদ্ধ করে, সেটি কিন্তু বাধ্য থাকবে না, তারা স্বেচ্ছা করলে করতে পারবে। রাষ্ট্রের প্রতি নাগরিকদের অধিকার ও নিরাপত্তা রক্ষার ব্যবস্থা সেখানে থাকতে হবে। আরেকটি বিষয় সেখানে বলা হয়েছে যে অসহায় ও দুর্বলকে সর্ব অবস্থায় সাহায্য রক্ষা করতে হবে। অর্থাৎ যে মাজলুম রয়েছে, যিনি নির্যাতিত রয়েছে, অসহায় দুর্বল, সকলে মিলে তাকে সাহায্য এবং সহযোগিতা করতে হবে। আমরা যদি আরেকটি উল্লেখযোগ্য দেখি যে সকল প্রকার রক্তক্ষয়, সকল প্রকার হত্যা, রক্তক্ষয়, যুদ্ধ, বলাৎকার নিষিদ্ধ করতে হবে এবং মদিনাকে একটি পবিত্র নগরী বলে ঘোষণা করা হবে। কোনো লোক ব্যক্তিগত অপরাধ করলে তাকে তার ব্যক্তিগত অপরাধ বলে এটিকে চিহ্নিত করতে হবে। মদিনা সনদের সবচেয়ে উল্লেখযোগ্য যে কয়েকটি তার মধ্যে, যেমন আমরা অনেক সময় দেখি যে কোনো ব্যক্তি অপরাধ করলে এটি তার সম্প্রদায়কে দায়ী করা হতো। প্রাক আরবের কিন্তু একটি বড় বৈশিষ্ট্য ছিল যে সেখানে যদি কেউ আক্রমণ করত তাহলে সেই আক্রমণটাকে কিন্তু এটা সমষ্টিগত ধরে নেওয়া হতো। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সনদ উপহার দিলেন সেখানে স্পষ্ট করে বলে দিলেন যে যদি কেউ অপরাধ করে থাকে সেই অপরাধটি হবে তার ব্যক্তিগত অপরাধ, সেটি কখনোই তার সম্প্রদায়কে দায়ী করা যাবে না। যেমন মুসলমান, ইহুদি ও অন্যান্য সম্প্রদায়ের লোকেরা পরস্পর বন্ধুত্ব সুলভ একটি আচরণ করবে। ইসলাম বলে দিলেন যে এখানে কোনো ধর্মীয় ভেদাভেদ থেকে একটা সাম্প্রদায়িক চিত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা সনদের মধ্যে একটি অসাম্প্রদায়িক একটি চেতনার অসাম্প্রদায়িক একটি চেতনা সেখানে কিন্তু ফুটে উঠেছে। অর্থাৎ কোনো ধর্মীয় ক্ষেত্রে কোনো মানুষের মধ্যে বন্ধুত্ব বন্ধনকে ছিন্ন করা যাবে না। অর্থাৎ মুসলমান, ইহুদি এবং অন্যান্য সম্প্রদায়ের লোকেরা পরস্পর বন্ধুসুলভ আচরণ করবে। এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সনদ দিয়েছিলেন সেই সনদের মধ্যে স্পষ্ট করে বলা রয়েছে। আমরা তারপর যে দেখি, রাষ্ট্রের অভ্যন্তরীণ বিরোধ নিষ্পত্তির অধিকার থাকবে রাষ্ট্রপ্রধানের এবং তিনি হলেন সর্বোচ্চ বিচারালয়ের সর্বোচ্চ বিচারক। অর্থাৎ এই আদেশ বলে, এই সনদ বলে যে এই ত্রিমাত্রিক যে অর্থাৎ বহুমাত্রিক জাতিগুলোকে একটি জাতিতে রূপান্তর করেছিলেন এবং সেই জাতির নেতৃত্ব দিবেন প্রফেট মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনি হবেন সর্বোচ্চ বিচারালয়ের হচ্ছে বিচারক। আর আরেকটি বিষয় কিন্তু এখানে মহানবী সাল্লামকে যেহেতু সর্বনায়ক, সর্বাধিনায়ক এবং রাষ্ট্রের নেতৃত্বের স্বীকৃতি দেওয়া হয়েছিল এই সনদে, সেখানে বলা হয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ব্যতীত মদিনাবাসীগণ কারো বিরুদ্ধে কোনো যুদ্ধ ঘোষণা করতে পারবেন না এবং মুসলমানদের কেউ যদি অন্যায় কিংবা বিশ্বাসঘাতকতা করে তবে সবাই মিলে তার বিরুদ্ধে যথোচিত ব্যবস্থা গ্রহণ করবেন এবং নিঃসন্তান বা আত্মীয় হলেও এ ব্যাপারে তাকে ক্ষমা করা যাবে না।
অর্থাৎ মুসলমানদের ব্যাপারে কিন্তু এখানে শিথিলতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই। তিনি বলেছেন যে মুসলমানদের মধ্যেও যদি এরকম বিশ্বাসঘাতকতা বা অন্যায় যদি কেউ করে থাকে, সে মুসলিম হোক আর যেই হোক, সেটি যদি তার সন্তান হয়, তিনিও হন, তাহলে তার সাথে যে আইন এবং বিধি আছে আইনানুগ তার বিরুদ্ধে ব্যবস্থা দিতে হবে এবং তাকেও অন্যায়ভাবে তাকে কোনো ক্ষমা করা যাবে না। অর্থাৎ এই যে আমরা 14টি যে ধারা আলোচনা করলাম, এটি হচ্ছে উল্লেখযোগ্য যে 14টি তার মধ্যে। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার মুক্তির জন্য, মানুষের শান্তি সমৃদ্ধ আনবার জন্য এই একটি সনদ কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 622 খ্রিস্টাব্দে এখানে তৈরি করেছিলেন। এই সনদে যে বিষয়টি আমরা দেখেছি যে অসাম্প্রদায়িক একটি চেতনা কিন্তু সেখানে ফুটে উঠেছিল। আরেকটি বিষয় সেখানে আমরা উল্লেখযোগ্যভাবে দেখতে পারি যে মদিনা সনদের মধ্যে সকল ধর্মীয় ক্ষেত্রে একটি স্বাধীনতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন এবং কোনো ধর্ম কোনো ধর্মের উপর অযাচিত হস্তক্ষেপের ব্যাপারটাকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছিল। এবং এখানে যে মুসলিমরা যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মদিনা স্টেটের সর্বময় ক্ষমতার মালিক করা হয়েছিল, তথাপিও তিনি বলেছেন যদি কোনো মুসলমান মুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও যদি কোনো মুসলমান সেখানে অন্যায় করে থাকে বা তার কোনো উত্তরাধিকার বা তার পুত্র বা আত্মীয় স্বজন অন্যায় করে থাকলে সেটি তার অন্যায় বলে বিবেচিত হবে এবং তাকেও কোনো অন্যায় থেকে মুক্তি করা যাবে না। আরেকটি বিষয় বলা হয়েছিল যে অনেক সময় আমরা মক্কা প্রাক ইসলামী যুগে আমরা দেখেছি যে কেউ যদি অপরাধ করে থাকে সেই অপরাধকে সম্প্রদায়কে, তার কওমকে বা তার জাতিকে, তার গোষ্ঠীকে, তার গোত্রকে দায়ী করা হতো। এই মুসলমানদের যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সনদ দিয়েছিলেন সেখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হলো যদি কেউ অপরাধ করে থাকে সেই অপরাধটি তার ব্যক্তিগত অপরাধ বলে বিবেচিত হবে। সেই অপরাধ কোনো মতেই তার সমষ্টিগত, তার সম্প্রদায়কে বা তার গোত্রকে দায়ী করা যাবে না। এই অপরাধটি তার ব্যক্তিগত অপরাধ বলেই বিবেচিত হবে। আর আরেকটি বলা হয়েছিল যে আমরা দেখেছি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সনদে স্বাক্ষরকারী সকল সম্প্রদায়কে নিয়ে বলা হয়েছিল একটি জাতি। আমরা কিন্তু অসাম্প্রদায়িক একটি চেতনার সবচেয়ে বড় একটি উদাহরণ হচ্ছে মদিনা সনদ, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এখানে কিন্তু আলাদা করে বলেন নাই মুসলিম, খ্রিস্টান, ইহুদি সকল জাতি এক নম্বরে যে সনদের যে প্রধান শর্ত ছিল সেটি হচ্ছে সকলে মিলে সকল ধর্মীয় ব্যক্তিত্বদেরকে নিয়ে একটি জাতি বা একটি উম্মাহ বা একটি ইউনিটিতে তিনি রূপান্তর করেছিলেন। এর চাইতে অসাম্প্রদায়িক চেতনার দৃষ্টান্ত আর কোথাও হতে পারে না। এবং আমরা আগেও বলেছি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মের ক্ষেত্রে উদার দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছিলেন এবং বলেছিলেন প্রত্যেক ব্যক্তি তার ধর্ম পালন করবার ক্ষেত্রে, তার ধর্মচর্চার ক্ষেত্রে একটি স্বাধীনতা থাকবে, কেউ কারো ধর্মের উপর কোনো জবরদস্তি করবে না। তাহলে আমরা দেখতে পেলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা যাওয়ার পর এই সনদ বলে তার একটি দিকে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন মক্কা থেকে মদিনা চলে গিয়েছিলেন, এর ফলে যখন তিনি মক্কার স্টেটের একটি রাষ্ট্রনায়ক হয়ে গেলেন, পাশাপাশি তিনি সাধারণ মানুষের মধ্যে দীর্ঘকালে যে যুদ্ধ বিগ্রহ হয়েছিল, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে যুদ্ধ বিগ্রহ এবং অশান্তি বিরাজমান ছিল, সে সকল সম্প্রদায়কে একটি শান্তির একটি সনদ তৈরি করার মধ্য দিয়ে সকলের মধ্যে একটি শান্তি সম্প্রীতি স্থাপন করেছিল, যা বিশ্বের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত হয়ে উপস্থাপিত হয়েছিল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মদিনা সনদ, এই সনদের ফলে আমরা দেখেছি যে একটি মানবতার একটি দৃষ্টান্ত, মানবতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত সেখানে উপস্থাপন করেছিলেন। সামাজিক, অর্থনৈতিক এবং একটি সাম্য প্রতিষ্ঠা কিন্তু এই সনদ বলে তৈরি হয়েছিল। তাহলে আমরা দেখেছি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সনদটি পৃথিবীর ইতিহাসে প্রথম একটি লিখিত সংবিধান বা একটি কনস্টিটিউশন হিসাবে, এটা রিটেন ডকুমেন্ট হিসাবে এটি আলোচিত হয়েছে। রিটেন ডকুমেন্ট হিসাবে আমরা ধরতে পারি যে পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত একটি ডকুমেন্ট কনস্টিটিউশন। সুতরাং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসটিতে আমরা অন্য একটি বিষয়, মদিনা সনদের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে মক্কা এবং মদিনাতে মুসলিম সামাজিক সম্প্রীতি বন্ধন এবং ইসলামিক একটি স্টেট প্রতিষ্ঠার ক্ষেত্রে যে বিধান প্রয়োগ করেছিলেন এবং সেগুলোকে আমরা দেখবার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুখী এবং সমৃদ্ধ আগামী সুন্দর ভবিষ্যৎ কামনা করে আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ এবং ভালো থাকবে।